অক্ষের আমি শুনে আমার চোখে পানি এসেছিল মেয়েটা বড় নামাজি মেয়েটা বড় পরেজগার ফরজ নামাজ নফল নয় ফরজ নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি করবি এখন এটা কোন বয়স এত নামাজের বয়স নয় এখন রিল্যাক্স করব। হৈ চই করবো বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে চাপ বা আমাকে নিয়ে চলো সে কে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ কে মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করতে বলে মা যাই একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে বেটার বিয়ে দিয়ে দিয়েন চললাম আর দ্বিতীয়বার ফিরে আসব না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব এই রকম চালে মেয়ের আমার বন আমার বেটি আছে বড় পরিষ্কার নামাজ পড়ে যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না হঠাৎ আমাকে ফোন করলো আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে এসার পর আমি তার কণ্ঠ ছড়ে দেখলাম মহিলা মানুষ গেল কে বলছো বলে মুর্শিদাবাদ থেকে বলছি বলে আপনি নুরমাহ বলে হ্যাঁ বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করাই বেরি তো হারাম আমি কি করব এখন কি উপায় আছে আমার আমি নাতবি সাহেবকে দিলাম উত্তরটা দিয়ে দেন বন্ধুরা আমার অনেক পরিষ্কার মেয়ে আছে যারা পাঁচ অক্টে নামাজে যাদের মন ভরে না তাহার উঠে চোখের পানিতে কাঁদে অত পরিজকার মেয়ে আছে কত ভালো মেয়ে আছে নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না এটাকে সে নোংরা মনে করে এই যে ভালো ভালো মেয়ে পৃথিবীতে রয়েছে কিন্তু দেখবেন নসিব কেমন ওদের স্বামীগুলোই আবার বড় খরচ আছে না ডেঞ্জাস মাল আছে না হ্যাঁ মৌলানা বদরুদ্দুজান্নাদির বায়নে আমি নিজে শুনেছি আজকে যে আপনাদের আমার পরের বক্তা ওনার সঙ্গে বন্ধু ব্যবহার করি কিন্তু ওস্তাদ মুনে করে করি উনি একটা বায়ন করেছিলেন বড় দুঃখের আমি বায়নটা শুনে আমার চোখে পানি এসছিল মেয়েটা বড় নামাজি মেটা বড় পরেজগার ফরজ নামাজ নফল নয় খরচে নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি করবি এখন এটা বয়স বয়স এত নয় এখন বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে চাপ বা আমাকে নিয়ে চলো কে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ করে মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করছে বলে মা যা একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে বেটার বিয়ে দিয়ে দিয়ে চললাম আর দ্বিতীয়বার ফিরে আসবো না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব এই রকম জালেমের সংসার করব না যে আমাকে ফরজ নামাজ পড়তে দেয় না বহু মহিলা নির্যাতিত অবস্থায় রয়েছে এরা কি করবে তাহলে কি স্বামীর জন্য আল্লাহ তাবার একবার তালা বলছেন ও আমার পান্তিরি তুমি আমাকে ভালোবাসো আমি জানি আমিও তোমাকে ভালোবাসি শুনেলাও তোমার স্বামীটা বড় জালেম আমি তো জালেম আমাকে তুমি অত জালেম মনে করিও না শুনেলা তোমার স্বামী নাম গেলেও আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবী যত দিন হয়েছে পৃথিবীর বুকে সব থেকে বড় জালেমের নাম হচ্ছে এ ফেরাউন ফেরাউনের মতো জালেম কেউ নেই কোরআন যাকে মানে জালেম ঘোষণা করেছে মুদির থেকে লাখ গুণে বেশি ফেরাউন বড় জালেম সেই ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে আমার আল্লাহ বলছেন কে আসিয়া জান্নাতের ভিতরে থাকবে ফেরাউনের বিবি আসিয়া জীবনে ফেরাউনের পদ আচরণ মেনে নিতে পারেনি বেইমানের বেইমানি মেনে নিতে পারেনি ফেরাউন যখন আলা মানে এলান করে দিল আনা রব্দ কমলা আলা আমি তোমাদের বড় আল্লাহ মিশরবাসীরে তোমরা আমাকে আল্লাহ বলো আমাকে সাজদা করো এই জালেম যখন এই সংগ্রাম শুরু করে দিল সবাই তাকে আল্লাহ বলতে লাগলো যারা বড় ईमानदार তারা কোনদিন তাকে আল্লাহ বলেনি এর ভিতরে বলেনি নিদের পিভি আসিয়া আসিয়াকে ফেরাউন বলতে কি গে তোর বিষয়টা কি আমাকে আল্লাহ বলবি ওটা পারবো না তুমি স্বামী হিসেবে যত যা বলবে সব মেনে নিব আর একটা স্ত্রীর যা করার আছে সব আমি করতে রাজি আছি তোমাকে স্বামী হিসেবে কিন্তু আল্লাহ বলবো না ফেরাউনের কোজে যেটা জ্বলে গেল কিরে আমার ঘরে বাস করে আমার বিরুদ্ধে দেশওয়ালা বলছে আল্লাহ এলাকার লোক বলছে আল্লাহ গাঁওয়ালা বলছে আল্লাহ টোলাওয়ালা বলছে আল্লাহ আমাকে করছে আর আমার বউটাই খেপে গেল আর মাথা না তোর বিষয়টা আমাকে আরো ভাবতে হবে জুলুম অত্যাচার শারীরিক মানসিক এমন মার দিয়েছে পিঠ গুলো ঘা করে দিয়েছে কিন্তু কালে বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না আমি মরে যাব আল্লাহ বলবো না আমার আল্লাহ এক শারিক ফেরাউনের জান আরো চলে গেল ফেরাউন করলো কি বার কর একেবারে থেকে বার কর ওর শেষ দেখবো আমি আজকে ছাড়বো না মেরে পিটে ঘা করে আমরা যা পড়েছি শিক্ষকদের কাছে চার হাত পায়কে খুটা দিয়ে বেঁধে দিয়ে শুয়ে দিলো মাটিতে লয় পাথরে লয় বালুতে লয় কাঁচে ভাঙা কাঁচে শুয়েছে বলছে এবার কি বলছিস আল্লা বলবো না মরে আমি আল্লা বলবো না ফেরাউন সৈন্যদেরকে বলছে একটা পাথর লিয়াই বিরাট বড় পাথর একটা পাথর মানুষকে ছেড়ে দিলে যেন একদম মাটির সঙ্গে মিশে যায় একটা কুল শেষ হয়ে গেছে বাপের কুলের দরজা বন্ধ শ্বশুর কুলের দরজা বন্ধ অত্যাচারে নিপীড়িত রয়েছি তবে তোমার ঘরের দরজাটা একবার খুলে দাও কেউ কেউ মুফাসেররা বলেন আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসমান থেকে আসিয়াকে জান্নাতের দরজা খুলে দেখিয়েছিলেন আর বলেছিলেন আসিয়া রে বাপের দরজা বন্ধ হলো তো কি টেনশন সেন করবি শ্বশুর কুলটা গেল তো কি টেনশন করবে করবি আমি রবের দরজা তোর জন্য হে আমার রব আমার জন্যে তোমার জান্নাতে একটি ঘর বানাও ওনার না আমাকে ফেরাউন থেকে না যা দিয়ে দাও ও আমালিহি ও আর বধ চরিত্র থেকে আমল থেকে বদকার থেকে আমাকে বাঁচাও আমলিহি ও আমি জালেম বংশে বউ হয়ে গেছিলাম এই জালেম কম থেকে তুমি আল্লাহ আমাকে নাজাদ দাও আমার আল্লাহ আসিয়াকে চিরদিনের জন্য জান্নাতের মেহমান বানিয়ে নিলেন আমি আপনাদের সামনে ধারাবাহিকতা দিয়ে কথা বলছি কি কি বলেছে আমি এখনই বলে দিব তিরিশ কটা বলতে দেখেন হিসাব করে আমি শুরু করেছি পৃথিবীকে আল্লাহ আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয় হচ্ছে স্বামী স্ত্রী পৃথিবীর সমস্ত আত্মীয়তা ধ্বংস হয়ে যাবে জান্নাতে গিয়ে কিন্তু স্বামী স্ত্রীর আত্মীয়তা সম্পর্ক থাকবে বাকি সবারই জান্নাত আলাদা হবে স্বামী স্ত্রীর জান্নাত এক জায়গায় হবে জান্নাতে আত্মীয়তা থাকবে সবারই কিন্তু স্বামী স্ত্রী কাল্লা একই জান্নাতে রাখবেন কারণ এই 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 আত্মীয়তাটা জান্নাত থেকে এসেছে জান্নাত পর্যন্ত যাবে আর স্বামী স্ত্রীর ভিতরে যে স্বাদটা আছে সেটা জান্নাতেই স্বাদ আল্লাহ তা আলা এই স্বামী স্ত্রীকে দিয়ে দুটি বিভাজন করলেন কখনও স্ত্রী ভালো কখনো স্বামী ভালো প্রথমটা ছিল স্বামী ভালো স্ত্রী খারাপ চিরদিন বিবিগুলো জাহান নাম চলে গেল আর দ্বিতীয়টা হলো বিবিটা ভালো স্বামীটা খারাপ স্বামী জাহান নাম গেছে এর জন্যে বিবিকে তার গলায় বেঁধে দেওয়া হয়নি জান্নাতে চলে গেছে আসিয়া আলাইহাস সালাম এই আমার বক্তব্য এতক্ষণ হলো তাহলে মাঝে আর একটা বাকি আছে ব্যাচেলিয়ার মেয়েদের জন্য কথা যারা যুবতী অবশ্যই বলবো এক মিনিট একটা কথা আবেগ সামালতে পারছি না আবেগ মানে আমার ভিতরে একটা আবেগ কাজ করছে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে বুঝতে পারছি না তাও আমি আপনাদের কাছে এক মিনিট চেয়ে নিয়েছি দিয়ে বায়ান বন্ধ করে কথাটা বলছি আজকে বায়ান করে খুব তৃপ্তি পেয়েছি মনে হচ্ছে যেন বিশ বছর পর এই রাত আটটায় টাইম পেয়েছি আমাকে দেয় যখন লোক মরে যায় ঘুমায় আর বাড়ির দিকে জিলাফিলিয়ে হাঁটে তখন আমাকে দেয় আল্লাহ যাদবপুরের লোককে তুমি জান্নাত কমিটিকে আর এই মাদ্রাসাকে তুমি কবুল করে নিও জি এবং সবটি লোককে আমি অ্যাটেনশন পেয়েছি আমার দিকে আছে এবং মন দিয়ে শুনছে আর এইভাবেই নাদবি সাহেবের শুনবেন আমি তো নাদবি সাহেবের একমাত্র একদম ভক্ত ফ্যান্ট এবং ওনার একমাত্র যদি কোনো শ্রোতা থাকে তো আমি আমি অনেক শুনি তো যাই হোক এখন